বিয়ে শাদির কথা শুনলে আমার রাতের ঘুম একেবারে হারাম হয়ে যায়। বিয়েতে কি পরবো, কিভাবে সাজবো, এগুলো ভাবতে ভাবতেই আর ঘুম আসে না। আলমারি থেকে এক গাদা শাড়ি নামিয়েছি, কি পরবো না পরবো কিছুই ঠিক করতে পারছি না। আর বিয়েতে তো অনেক সাজুগুজু করতে হবে, তাই নিজের স্কিন কেয়ারটাও করে নিচ্ছি। এখন বাজে প্রায় রাত 12:30। আর এই সময় আমার মাথায় এসেছে যে আমি বিয়েতে যাব, ঠিক কখন কোন শাড়িটা পরবো সেটা কিন্তু এখনও ঠিক করা হয়নি। আমার যখনই কোথাও বেড়াতে যাওয়ার কথা হয় তখনই আমি সবচেয়ে বেশি দুশ্চিন্তায় পড়ে যাই আমি ঠিক কী পরে যাব। আলমারিতে গুছিয়ে রাখার মতো আর একটুও জায়গা নাই, পুরো আলমারি ভর্তি, একটা হ্যাঙ্গারে 3 থেকে 4টা করে শাড়ি ঝুলিয়ে রেখেছি। কিন্তু কোথাও যাওয়ার সময় আর আমি একটা শাড়িও খুঁজে পাই না, একটা ড্রেসও খুঁজে পাই না যে আমি ঠিক কী পরে যাব। এই কালো শাড়িটা যখন পরেছিলাম সবাই খুব পছন্দ করেছিল, আমার নিজেরও এই শাড়িটা খুব বেশি পছন্দের। আর এই পার্পেল খাদ্যটা আরও বেশি পছন্দের। আর এই লাল টুকটুকে বেনারসিটা একটা বিয়েতে পরবো বলে কিনেছিলাম, কিন্তু একটা বিয়েতেই পরেছি, তারপর আর কখনো পরা হয়নি। খুব ইচ্ছে করছিল এরকম লাল টুকটুকে একটা বেনারসি পরি। আর এই বেনারসিটা মেইনলি পরাই হয়নি শুধুমাত্র একটা কারণে, এর ব্লাউজটা ছোট হাতা ছিল। তখন তো ছোট হাতা ব্লাউজ পরতাম, কিন্তু এখন তো আর পরি না, হিজাবের সাথে ছোট হাতা ব্লাউজ একদমই যায় না। খুব ইচ্ছা করছিল বোনের বিয়েতে এরকম লাল টুকটুকে একটা বেনারসি পরি। এদিকে কালো খাদ্যিটাও পরতে খুব ইচ্ছে করছিল, কারণ কালো খাদ্যি সবার খুব পছন্দ। আর পার্পেল খাদ্যিটা আরও পরতে ইচ্ছে করছিল, কারণ পার্পেলটা আমার খুব পছন্দের আর সবচেয়ে বেশি এক্সপেন্সিভও বটে। বিয়ের দিন ঠিক এই তিনটার মধ্যে কোনটা পরবো কোনোভাবে ভেবে উঠতে পারছি না। আর এদিকে তো আরও আছে হলুদ। পরে হলুদের জন্য এই মেরুনটা বের করেছি, কলিজা কালার। এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এটা ব্লেন্ডেড সিল্কের একটা শাড়ি, হাতের কাজ করা, মোটামুটি ভালোই এক্সপেন্সিভ আর অনেক এলিগেন্ট লাগে আমার কাছে। হলুদে এইটা ঠিক যাবে কি না আমি বুঝতে পারছিলাম না, জামদানিও বের করেছিলাম, পরে এই নীল কালার শাড়িটা বের করেছি। এই শাড়িটা একদম গাঢ় নেভি ব্লু কালার। এই শাড়িটা আমার কাছে খুবই পছন্দের একটা শাড়ি। মোটামুটি আমার সব শাড়ি আমার কাছে পছন্দের, তবে এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা আমার কাছে খুবই পছন্দের, আমাকে পরলেও বেশ ভালো লাগে। আমার কাছে মনে হচ্ছিল এইটা হলুদের সাথে খুব ভালো যায়, কিন্তু এটারও একই সমস্যা, ব্লাউজটা ছোট হাতা। এতগুলো শাড়ি বের করেছি কিন্তু আমি একটাও ঠিক করতে পারছি না যে কখন কোনটা পরবো। একবার মনে হচ্ছে এই মেরুন কালারটা হলুদে পরি, একবার মনে হচ্ছে এই নেভি ব্লু কালারটা পরি। কোনটাতে আমাকে বেশি ভালো লাগবে আমি কোনোভাবে বুঝে উঠতে পারছি না। আর এই শাড়ি বাছাই করা খুবই কষ্টকর, এতগুলো শাড়ির মধ্যে কোনটা ঠিক কোন সময় পরবো এটা আমি কোনোভাবেই ডিসিশন নিতে পারছিলাম না। সবগুলোই আমার কাছে খুবই ভালো লাগছিল। আর আবরিজের বাবা তো আমাকে বলছিল, তুমি এত হতাশ হও না, কিছুক্ষণ পর পর দরকার হলে তুমি শাড়ি চেঞ্জ করো আর সবগুলোই পরো, তাও তুমি এত আপসেট হইও না। আপনারা কিন্তু আমাকে জানাবেন কোন শাড়িটা কোন সময় পরলে আমাকে বেশি ভালো লাগবে।
আর কয়দিন পরেই বিয়ে, আর বিয়েতে যাওয়ার জন্য অবশ্যই স্কিন কেয়ার দরকার, কারণ অনেক মেকআপ শেকআপ হবে, সাজুগুজু হবে, অনেক স্ট্রেস যাবে। আর এই জন্য আমি একটু চন্দন প্যাক লাগিয়ে নিচ্ছিলাম হাতে মুখে, যাতে করে স্কিনটা অনেক সুন্দর গ্লো করে। আর শুকানোর জন্য ওয়েট করছিলাম, এই তো শুকানো হয়ে গেছে, এখন একটু মাসাজ করে ধুয়ে নিব। আমি হাবিজাবি সেরকম কোনো স্কিন কেয়ার করি না, আলহামদুলিল্লাহ যেটুকু করি সেটুকু হচ্ছে মানে ওই চন্দন প্যাক, নিম প্যাক বা হচ্ছে একটু ময়দা সুজি <laughs> এগুলোই একটু আর কি মাখা হয়, তাছাড়া সেভাবে তেমন কিছুই মাখা হয় না। আর আবরিজের বাবা আমার স্কিন নিয়ে অনেক স্যাটিসফাই, ও কখনোই আমাকে উল্টাপাল্টা কিছু মাখতে দেয় না, কারণ ও খুব ভয় পায় যদি স্কিনে কোনো প্রবলেম হয়ে যায়। আমার কাছে মনে হয় সামান্য একটা চন্দন প্যাক মাখলে আমার স্কিন অনেক বেশি গ্লো করে। আর এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ, কেমন লেগেছে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।